আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আলিয়া শাহনাজ, বিভাগীয় প্রধান, রেডিওথেরাপি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজ আমি আপনাদের সামনে ফুসফুসের ক্যান্সার নিয়ে আলোকপাত করার জন্য এসেছি, কারণ এই মাসটা হচ্ছে ফুসফুসের ক্যান্সারের সচেতনতা মাস। হঠাৎ একদিন একটা রুগী আমার কাছে আসলো, তার বুকের বাম পাশে ব্যথা, সাথে কাশি আছে অল্প অল্প, এবং সে একটা বায়োপসি রিপোর্ট নিয়ে আসলো, যেই বায়োপসি রিপোর্টের মধ্যে আছে তার ফুসফুসে ক্যান্সার হয়েছে। এখন ভেবে দেখেন, শুধুমাত্র অল্প কাশি এবং বুকে ব্যথা, এই সিমটমটা নিয়েই কিন্তু এই মানুষটা এসেছেন তার ফুসফুসের ক্যান্সারের ডায়াগনোসিস নিয়ে। আমাদের ফুসফুসের ক্যান্সারের যে লক্ষণ, সেগুলো যদি আমরা না জানি তাহলে তো নিশ্চয়ই আমরা কোনো ডাক্তারের কাছে যাব না। ফুসফুসের ক্যান্সারের লক্ষণ সেই জন্য আমাদের জানা দরকার। লক্ষণ দুইভাবে হতে পারে। প্রথম, যখন আমার ক্যান্সারটা ফুসফুসের মধ্যেই থাকে তখন আমাদের কতগুলো সাইন আসে, সিমটম আসে। সেগুলো হচ্ছে কাশি, অনেক দিন যাবৎ কাশি, কয়েক মাস যাবৎ কাশি, কয়েক সপ্তাহ যাবৎ কাশি, যেটা কোনোভাবেই সারছে না। ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে, ওষুধপত্র খাওয়া হচ্ছে, কিন্তু সারছে না। এই কাশির সাথে কিন্তু রক্ত আসতে পারে, গলার স্বর ভেঙে যেতে পারে। কিছু কিছু টিউমার আছে যেই টিউমারের কারণে আমাদের কাঁধে ব্যথা হয় এবং সেই কাঁধে ব্যথা আমাদের হাত পর্যন্ত চলে যেতে পারে। অনেকে আছেন গলার গ্ল্যান্ড, যেটা আমাদের কণ্ঠার হাড়ের যে গ্ল্যান্ড, সেটা ফোলা নিয়ে আসতে পারেন। এমনকি বগলের নিচে কোনো চাকা নিয়েও আসতে পারেন। ফুসফুসের ক্যান্সার সাধারণত এক ফুসফুস থেকে আরেক ফুসফুসে ছড়াতে পারে, ফুসফুসের থেকে যকৃতে ছড়াতে পারে, ফুসফুসের থেকে হাড়ে ছড়াতে পারে, ফুসফুসে থেকে এমনকি আমাদের ব্রেনেও ছড়াতে পারে। যে কোনো হাড়ে যদি ধরে, যেমন পিঠের হাড্ডিতে যদি ধরে, তাহলে পিঠে ব্যথা তীব্র হবে এবং যেই ব্যথা কিন্তু কোনো রকম ওষুধেই কিন্তু সারবে না। তখন ওনাকে আমাদের রেডিওথেরাপি ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু চিকিৎসা দিতে হবে। অনেকে রক্ত কফের সাথে যাচ্ছে এরকম সিমটম নিয়ে আসছেন, এরকমভাবে আসেন। আমাদের কাছে যখন আসে তখন আমরা সিমটমগুলো দেখি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিই। পরীক্ষার ক্ষেত্রে আমাদের দুটো পরীক্ষা মেইনলি আমরা করে থাকি। প্রথম পরীক্ষাটা হচ্ছে আসলেই আপনার ক্যান্সার হয়েছে কিনা সেটা ডিটেক্ট করা, কারণ ক্যান্সার হয়েছে কিনা সেটা যদি আমি না জানি তাহলে আমি চিকিৎসা করব কিভাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে ক্যান্সারটা কোন পর্যায়ে আছে, কোন পর্যায়ে জানলে সেই পর্যায় অনুযায়ী আমরা কিন্তু চিকিৎসা করে থাকি। এবং এই জন্যই সাধারণত রুগীরা বুকের এক্স রে নিয়ে আসেন এবং সেখানেই হয়তো একটু আমরা টিউমার আন্দাজ করে থাকি। একটা কথা বলে রাখি, টিউমার আর ক্যান্সার কিন্তু এক জিনিস নয়।
আমরা যখন এক্স রেতে দেখি এরকম টিউমার, তখন আমরা সিটি স্ক্যান বলে একটা পরীক্ষা করি এবং সিটি গাইডেড এফএনএসি অথবা কোর বায়োপসি বলে একটা পরীক্ষা করা হয়। এখন আসেন চিকিৎসার ব্যাপারে। প্রথমত হচ্ছে অনেক রোগী যারা প্রাথমিক পর্যায়ে আসেন তাদের ক্ষেত্রে সার্জারির একটা রোল আছে, অর্থাৎ তারা সার্জারি করতে পারেন। তবে আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা যে পর্যায়ে আসেন তারা সার্জারির উপযোগী থাকেন না। যদি থাকেন তাহলে অবশ্যই সেটা ভালো, সেই ক্ষেত্রে আমি বলবো সার্জারি করে নিতে। এবং সার্জারির পরে প্রয়োজন বোধে আমরা রেডিওথেরাপি দিয়ে থাকি বা কেমোথেরাপি দিয়ে থাকি। এবং আরেকটা হচ্ছে আমাদের ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি। এগুলো হলো বিভিন্ন ধরনের চিকিৎসা এবং রোগীর যখন প্রয়োজন হয় তখন এই পদ্ধতিগুলোর মাধ্যমে চিকিৎসা দেওয়া যায়। এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখি এই পদ্ধতিগুলোর মাধ্যমে আমাদের রোগীরা অনেক দিন ভালো থাকেন। শেষ পর্যায়ে আমি বলবো সবাই ভালো থাকবেন, কেউ যেন আমরা ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত না হই। সেজন্য যে সমস্ত কারণগুলো অথবা রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেগুলো মেনে চলতে হবে। প্রথমত স্মোকিং। স্মোকিং প্রত্যক্ষ এবং পরোক্ষ স্মোকিং। প্রত্যক্ষ মানে হচ্ছে যিনি স্মোক করছেন উনি ক্যান্সারে আক্রান্ত হবেন, এবং পরোক্ষ মানে হচ্ছে তার আশেপাশে যারা আছেন তারাও ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং স্মোকিং একেবারেই বাদ দিতে হবে। দ্বিতীয়ত পরিবেশগত কারণ বা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। এনভায়রনমেন্টাল ফ্যাক্টরে প্রথমেই আছে গাড়ির ধোঁয়া, এরপরে আসছে ইন্ডাস্ট্রিয়াল ধোঁয়া। জাহাজ শিল্পে যারা কাজ করেন তারা সাবধান, তাদের অ্যাসবেস্টস নামক একটি রাসায়নিক পদার্থ আছে যেটার কারণে লাং ক্যান্সার হতে পারে। এবং ট্যানারি শিল্প, সেখান থেকে যে বর্জ্যগুলো আসে এবং এখানে যারা কাজ করেন তারাও কিন্তু খুব রিস্কে থাকেন। আরেকটা বড় ফ্যাক্টর হলো, দেখা গেছে বিভিন্ন রকম পরীক্ষায় যে আর্সেনিকও একটা বড় কারণ হিসেবে আবির্ভূত হয়েছে। এবং রেডিয়েশন, বারবার যদি কিছুদিন পর পরে যদি কেউ এক্স রে করলো তাহলে কিন্তু রেডিয়েশনের এক্সপোজার হবে, বারবার এক্সপোজার হওয়া এটাও কিন্তু অন্যতম কারণ হিসেবে নির্ণীত। সবাইকে এই কারণগুলো থেকে দূরে থাকার জন্য আমি অনুরোধ করব। যদি কোনো সমস্যা হয় ডাক্তারের কাছে যাব। খুব ভালো চিকিৎসা, সারা পৃথিবীতে যে ধরনের চিকিৎসা আছে সেই সমস্ত চিকিৎসাই বাংলাদেশে আছে। কেমোথেরাপি বিশ্বমানের, রেডিওথেরাপি বিশ্বমানের, টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি সবই বিশ্বমানের চিকিৎসা বাংলাদেশে আছে। আমরা দেরি না করে এই চিকিৎসাগুলো নেব এবং ইনশাল্লাহ আমরা সুস্থ থাকব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।